আপনি কি কখনো এমন অনুভব করেছেন, জীবনে অনেক কষ্ট আসছে, সবাই দূরে সরে যাচ্ছে, অথচ ভিতর থেকে একটা শান্তি অনুভব করছেন? হয়তো আপনি জানেন না, আপনি হচ্ছেন ভগবান শিবের প্রিয় ভক্ত। আর শিবের প্রিয় হওয়ার তিনটি বিশেষ সংকেত থাকে, যেগুলো আজ আমরা জানব এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি বদলে দিতে পারে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি। শিবের ভক্ত কি সবসময় সুখে থাকে? অনেকের মনে প্রশ্ন জাগে, আমি ভগবান শিবকে মানি, পুজো করি, তবুও কেন কষ্ট পাই? এটা জানার জন্য আপনাকে বুঝতে হবে, ভগবান শিব কাউকে যখন ভালোবাসেন, তখনই তার জীবনকে শুদ্ধ করেন। এই শুদ্ধি আসতে পারে কষ্টের মাধ্যমে, একাকিত্বের মাধ্যমে বা আত্মিক পরিবর্তনের মাধ্যমে। অনেক সময় আপনি বুঝতেও পারবেন না আপনি শিবের আশীর্বাদে কত বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। সংকেত নম্বর ১, হঠাৎ সবকিছু থেকে বিচ্ছিন্নতা। আপনি দেখবেন আপনার খুব প্রিয় কিছু জিনিস, মানুষ, সম্পর্ক, বস্তু ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। আপনি একা হয়ে যাচ্ছেন, নির্জনে সময় কাটাতে চাইছেন। এটিই প্রথম সংকেত যে ভগবান শিব আপনাকে তাঁর পথে টেনে নিচ্ছেন। শিব নিজেও ছিলেন একান্তের দেবতা, ধ্যান, নির্জনতা, শ্মশানে বাস। তাঁর প্রিয়রাও ধীরে ধীরে দুনিয়ার মোহ থেকে সরে আসেন। এই বিচ্ছিন্নতা হল আপনার আত্মিক জাগরণের শুরু। সংকেত নম্বর ২, নিজের ভুল, দোষ চোখে পড়ে। আপনি হঠাৎ নিজের ভেতরে পরিবর্তন দেখতে পান। আগে যা করতেন সহজে, এখন মনে হচ্ছে এটা ঠিক নয়। আপনি পাপ, অহংকার, ঈর্ষা এসব চিন্তা থেকে মুক্তি পেতে চাইছেন। এটা হল শিবের কৃপা, কারণ শিবের প্রিয়রাই নিজের ভেতরের অন্ধকারকে দূর করতে চায়। অহংকার, মোহ, লোভ এইসব থেকে মুক্ত হন, শিব বারবার এমন উপদেশ দিয়েছেন। সংকেত নম্বর ৩, আপনি সবকিছু হারিয়ে পেয়েছেন নিজেকে। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, সম্পর্ক, টাকা, নাম, কিন্তু এখন আপনি মন থেকে শান্ত। হঠাৎ মনে হয় সবকিছুর উপরেও কিছু একটা আছে, ঈশ্বর। আপনি প্রার্থনা ছাড়াই আশীর্বাদ পাচ্ছেন, যেন শিব আপনার পাশে রয়েছেন সব সময়। আপনি নিজেকে খুঁজে পেয়েছেন, এটাই শিবের চরম কৃপা। পুরাণের উদাহরণ, শিবের প্রিয় ভক্তদের সংকেত। মার্কণ্ডেয় ঋষি মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন কারণ তিনি শিবের প্রিয় ছিলেন। ভক্ত রাবণ তার অহংকার ভেঙে শিব তাকে শিক্ষা দিলেন, কৃপাও করলেন। ভক্ত ভৃঙ্গি একমাত্র শিবকেই মানতেন, কিন্তু শিব তাকে ক্ষমা করলেন এবং তার ভক্তিকে গ্রহণ করলেন। তাদের জীবনেও প্রথমে কষ্ট, সংকট ও পরিবর্তন এসেছিল। আপনি যদি এই সংকেতগুলো অনুভব করেন তাহলে ভয় পাবেন না। কষ্টের সময় ধৈর্য ধরুন। শিবকে বলুন, হে নীলকণ্ঠ, আপনি যদি আমাকে ভালোবাসেন তবে আমায় শক্তি দিন, সহ্য করার ক্ষমতা দিন।
মনে রাখবেন, শিবের আশীর্বাদ মানেই জীবনের বড় পরীক্ষা, আর তারপরেই আসে আকাশচুম্বী কৃপা। যদি আপনার জীবনে এই তিনটি সংকেত থাকে, তাহলে আপনি খুব ভাগ্যবান, আপনি শিবের প্রিয়। এই ভিডিওটি আপনার কোনো বন্ধু বা আত্মীয়র সাথে শেয়ার করুন, যিনি এখন কষ্টে আছেন। তাদের কাছে এই কথা পৌঁছে দিন। আপনি একা নন, শিব আপনার সাথেই আছেন। কমেন্টে লিখে জানান ওম নমঃ শিবায়, যদি আপনি শিবকে মন থেকে ভালোবাসেন। আর হ্যাঁ, এমনই আরও আধ্যাত্মিক ও প্রেরণাদায়ক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। শিবের আশীর্বাদে আপনার জীবন হোক আলোকিত। ধন্যবাদ।